আমরা একজন সাধারণত পজিটিভ কথা শুনতে চাই, মানুষ শুধুমাত্র সামনের দিকে যেতে পারে উইথ পজিটিভস, কিন্তু গত 15 থেকে 20 মিনিট ওই গেট থেকে এখানে আসলাম, এখানে এসে কথা বলছি, খুব একটা পজিটিভ কথা শুনতে পাইনি। মোস্টলি ইনফ্রাস্ট্রাকচার, মোস্টলি রেগুলার খেলা হচ্ছে না, মোস্টলি বাচ্চারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নটাকে কিভাবে আমরা বাস্তবায়িত করব, বা আগামী দিনের সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, নাসির হোসেন বলেন, সুমনারা বলেন, সবাই তো এখন এখানে আছে। তো আগামী দিনের এই যে ফিউচার ক্রিকেটার যারা এখানে বসে আছে, ক্রিকেটার আছে, আগামী দিনের বাংলাদেশের সেরা কোচরা আছে এখানে উপস্থিত করছে, বাংলাদেশের সেরা আম্পায়াররা এখানে আছে, বাংলাদেশের সেরা ক্রিকেট লাভাররা এরা হবে। এদের স্বপ্নকে আমরা জানি না আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। ক্রিকেট এমন একটা খেলা, এটাকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, যেখানে শৃঙ্খলা শেখায়, যেখানে নিয়মানুবর্তিতা শেখায়, যেখানে হেরে যাওয়া পরে কিভাবে জিততে হয় সেটা শেখায়। তো আমাদের ভবিষ্যতের যে পরিকল্পনা, আমরা শুধুমাত্র ক্রিকেটার তৈরি করতে চাই না, আমরা চাই বাংলাদেশের ভালো নাগরিক তৈরি করতে, যেই নাগরিকটা বাংলাদেশ জাতীয় দলে খেলবে একদিন এবং সে বাংলাদেশের একজন ট্রু অ্যাম্বাসেডর হবে। সেইটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কোচ এডুকেশন প্রোগ্রাম আবার নতুনভাবে চালু করছি। আমরা এই যে আপনাদের কমপ্লেনগুলো শুনলাম, আল্লাহ যদি সহায় হয় ইনশাআল্লাহ অ্যাটলিস্ট 50%ও যদি আমরা কাজ করতে যেতে পারি, অ্যাটলিস্ট একটা জায়গায় আমরা দাঁড়াতে পারবো। আমাদের সাথে এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু লোক আজকে আমাদের এখানে আছে, যারা শুনছে, তারা বেশি কথা বলছে না, কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য তারা এই কাজগুলো সবাই মিলে করবে এবং ইনশাআল্লাহ। কেননা দেখেন, আমাদের যে মেইন যে কনসেপ্ট, এই যে আমরা ধরেন যে 25 বছরের টেস্ট এটা একটা লঞ্চ প্যাড হিসেবে আমরা ইউজ করছি। 25 বছরের সেলিব্রেশন তো আমরা ঢাকায় বসে ন্যাশনাল, আমরা যে প্রথম টেস্টে যে খেলোয়াড়রা ছিল অনুষ্ঠান করলাম, শেষ করে দিতাম, ভুলে দিতে পারতাম। কিন্তু আমাদের মেইন কারণ যেটা, আমরা ক্রিকেটকে কিভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে পারি, আমরা বাংলাদেশের ক্রিকেটকে কেন সবাই যেন দাবি করতে পারে যে উপজেলার একটা ছেলে বা একটা মেয়ে বা একটা অভিভাবক যেন বলতে পারে না, I am also a part of Bangladesh cricket. So আমাদের ওই লক্ষ্যেই আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে চলেছি। আমরা যেখানে ঢাকার থেকে এসেছি, আমাদের অনেক কাজ, বাট অনেক কাজের থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেটা আপনাদের সাথে কানেক্ট করা। আপনাদের সাথে যদি আমরা কানেক্ট না করি, তাহলে শুধু ঢাকা কেন্দ্রিক ক্রিকেট আমরা চাই না। আমরা চাই না যে রংপুরের টিম ঢাকা থেকে বসেও করে দেবে, চিটাগাংয়ের টিম ঢাকা থেকে বসে করে দেবে। এখানে একটা বিসিবি থাকবে, এখানকার সিলেকশন কমিটি থাকবে, এখানকার এজ গ্রুপ টিম থাকবে, এখানে ছেলেদের এবং মেয়েদের জাতীয় দল থাকবে, রংপুরের জাতীয় দল থাকবে যারা বাংলাদেশের চ্যাম্পিয়ন হবে। রংপুর থেকে বাস ভরে ভরে মানুষ রাজশাহীতে খেলতে যাবে, খেলা দেখতে যাবে। আমরা চাচ্ছি যে একটা লোকাল ক্রেজ, যেটা নাকি আপনারা ট্রু সাপোর্টার হবেন, রংপুরের সাপোর্টার হবেন, যে রংপুরের সাপোর্টার, রংপুরের টিম যেখানে খেলতে যাবে আপনারা রংপুরকে ফলো করবেন, অবশ্যই সাথে সাথে বাংলাদেশকে ফলো করবেন।